কয়দিন আগেই যখন সরকার পতন হলো বা সরকার যখন ক্ষমতায় ছিল, তখন একজন আরেকজনের ট্যাগ লাগাইতো, মানে সরকারি দল ট্যাগ লাগাইতো আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত। এই ট্যাগ লাগে অত্যাচার করতো, মামলা দিত, হামলা করত। আবার ঠিক সরকার পতন হওয়ার পরও আবার সাধারণ মানুষ, ছাত্র ছাত্রী সবাই মিলে ট্যাগ লাগাইতো, এরা আওয়ামী লীগ, ছাত্রলীগ, পুলিশ লীগ। এই ট্যাগ লাগায় একজন আরেকজনের উপর আক্রমণ করত। আবার দেখেন এই সব মানুষই আবার যখন ভারত পানি ছাড়ে দিল, যখন দেশের 11টি জেলায় ডুবে গেল, তখন কিন্তু এখন কেউ কারোর ট্যাগ লাগাচ্ছে না, সবাই সবার সাহায্যের জন্য এগিয়ে আসতেছে। এখন একটা চিন্তাধারাই যে ওই সব মানুষগুলোকে বাঁচাইতে হবে, কারণ কিছু কিছু বাড়ির ছাদে পানি উঠে গেছে, ছাদে পানি ওঠার পর গলা সমান, তার মানে বোঝেন মানুষ কতটুকু অসহায় হয়ে আছে। এই দেখুন, এই এখন যেভাবে একজন আরেকজনের সাথে মিলেমিশে আমরা হেল্প করতেছি, ঠিক সেইভাবেই যদি সারাটা জীবন আমরা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলে যদি আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যাই, তাহলে কিন্তু দেশটা অনেক দূর এগিয়ে যাবে এবং বিভিন্ন রকম বিপদ থেকে নিজেরা রক্ষা পাবো এবং প্রতিরোধ আল্লাহ অবশ্যই বিপদ দিবে, কেননা যখন আমরা অতিরিক্ত সুখে থাকবো তখন গান বাজনা, মেয়ে বা অন্য কিছু নিয়ে ভুলে যাব আল্লাহর নাম, ঠিক আছে? এই জন্য আল্লাহ কিছু কিছু বিপদ দিয়ে আল্লাহর নাম স্মরণ করিয়ে দেয় আল্লাহ। তো এটা মনে করেন একটা আল্লাহর নিয়ামত। তো এই জন্য বলতেছি যে সবসময় কারোর ট্যাগ লাগায়া একজন আরেকজনের পিটায় মারতেছে, এইটা করেন না। এখন একটা বন্যার পানিতে মরে গেলে তখন কিন্তু কেউ কারোর ট্যাগ লাগাইতেছে না, সে আওয়ামী লীগ না সে বিএনপি না সে পুলিশ না সে জামায়াত, মানে কেউ কাউরে ট্যাগ লাগাইতেছে না, সে সমন্বয়ক না সে ছাত্র না ছাত্রী, মানে এইরকম কোনো ট্যাগ লাগাচ্ছে না। কিন্তু একজন মানুষ মারা যাচ্ছে, একজন মায়ের সন্তান মারা যাচ্ছে, এটা সবাই ভাবতেছে। তার পরিপ্রেক্ষিতে সারা দেশের মানুষ আজ টিএসসিতে ত্রাণ সহযোগিতা বা অনুদান করতেছে এবং সারা বাংলাদেশের মানুষ যেসব জেলা ভালো আছে সেই সব জেলা থেকে এইসব 11টা জেলায় মানুষ যায় যায় অনুদান দিতেছে। তো এই হচ্ছে একে অপরের প্রতি ভালোবাসা। আর যখন ট্যাগ লাগানো শুরু করবেন তখন কারোর প্রতি কারো ভালোবাসা থাকবে না, একজনের প্রতি আরেকজনের ভয় থাকবে এবং দূরত্ব থাকবে। তাই বলি ট্যাগ লাগানো বন্ধ করেন। আমরা সবাই মুসলমান, আলাদা কোনো ধর্ম না, বিএনপি জামাতের আলাদা কোনো ধর্ম না, একটা নাম মাত্র, ঠিক আছে? কিছু মানুষ ক্ষমতার লোভে এই নামগুলাকে এমনভাবে প্রচার করে যাতে মানুষের ভিতরেই দ্বন্দ্ব তৈরি হয়, অর্থাৎ শয়তান এটা করায়। তাই বলছি, শয়তান যেন দূরে চলে যায় সেই কাজটাই করছে আল্লাহ, ঠিক আছে? আল্লাহ সেই কাজটাই করছে যে একে অপরের সাথে মিলে যান এবং ভালোভাবে চলাফেরা করেন, এক অপরের বন্ধু হন, মন খুলে কথা বলেন এবং একে অপরের বিপদে একসাথে চলেন। তাই জন্য আল্লাহ এটা বিপদ দিছে। মানুষ যেহেতু ভুলে যাচ্ছে আল্লাহর নাম দিন দিন, আর আল্লাহ নিজে এটা বিপদ দিছে, যদিও ওসিলা ইন্ডিয়ার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।